রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। বাংলাদেশী সেবা পার্টির যুগ আসলে দেশে শয়তান কমে যাবে। এর কারণ আইন প্রয়োগ হবে, আর সেই আইনের দৃষ্টিতে যত শয়তানি কর্মকাণ্ড রয়েছে সেগুলি নিষেধ থাকবে এবং সেগুলি সচরাচর যে সবাই করবে তা না। যা আজ আমরা দেখতে পাচ্ছি, এদেশে বিভিন্ন নেশাকর বস্তু ঢুকানো হচ্ছে, বিভিন্ন মাদকদ্রব্য ঢুকানো হচ্ছে এবং প্রকাশ্যভাবে সবাই এটি পান করছে, এটি ব্যবহার করছে, খাচ্ছে, যার কারণে অন্যরা উৎসাহ হচ্ছে এবং মিডিয়ার মাধ্যম দিয়ে এগুলি প্রয়োগ হচ্ছে, প্রচার প্রসার হচ্ছে। কিন্তু Quran এ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 26 এবং 27 এই দুটি আয়াতে আমরা দেখে নেব আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আত্মীয়দেরকে তাদের হক দিয়ে দাও, অসহায় মিসকিন সত্যের সন্ধানীদের হক আদায় করে দাও, অপচয় করে সব উড়িয়ে দিও না। একথা সত্য সুনিশ্চিত যে অযথা খরচকারীরা শয়তানের ভাই, আর শয়তান নিজ রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ ও অবাধ্য। শয়তানি কর্মকাণ্ড এগুলি অন্তত গণ্ডির ভিতরে থাকবে, যার জন্য বাংলাদেশী সেবা পার্টি দেশে সুযোগ পেলে অন্তত দেশের যত শয়তানি কর্মকাণ্ড রয়েছে সেগুলি নাগালের ভিতরে থাকবে, এটি গ্যারান্টি।